অর্ধ রজনীর ভেতর গন্ধমাদন থেকে যদি কেউ ঔষধ আনতে পারে, কে যাবে গন্ধমাদন?
পারে। হনুমানকে পাঠাও।
হনুমান ছাড়া। হনুমান বলছে, প্রভু আমি শক্তিধারী,
খারাপ লাগতেছে আমার,
হ্যাঁ,
অর্ধ রজনীর ভেতর গন্ধমাদন অনেকবার আসতে যেতে পারি।
যেতে পারি।
হনুমান দ্রুত বেগে করেছে গমন, নিমিষে হ্যাঁ লঙ্কার উপর দিয়া কালনেমিকে মাইরা গন্ধমাদন গিয়া দিচ্ছে
বইয়ে থাকতাম পারতাছি না। শেষ করে তো তাহলে ভালো হইব নাকি?
দর্শন।
হরিবল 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 হরিবল। এইভাবে হনুমান গন্ধমাদন পর্বতখানা সূর্যদেবকে কর্ণে ভরে
হ্যাঁ
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
রণস্থলে এসে বলছে, প্রভু সেখানে
হ্যাঁ,
হরি বল হরি বল হরি বল
কি হয়েছিল প্রভু?
ঔষধের কথা ছিল না আমার স্মরণ।
সুসেন বৈদ্যকে বলো ঔষধগুলো
উত্তোলন।
আজকে আরেকজন ভাই, তাহার একজন ভাই বড় বাড়ি চলে গিয়েছে, এই ভাইয়ের জন্য আমার হস্তে দক্ষিণা টুকু দিয়েছে বাবা।
হরি বল হরি বল হরি বল।
এই প্রত্যেক ভাইয়ের জন্য যেন ভালো থাকে এবং যে ভাইয়ের জন্য করেছে ওনার জন্য একটু গুরুর ধ্বনি দেন। দয়াল শ্রী গুরু প্রেমানন্দ।
শ্রীকৃষ্ণ বলে প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত শ্রী রাধা রানী কি জয়। সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল হরি বল। প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত শ্রী রাধা রানী।
জয়।
অদ্বৈতকে স্মরণ না করলে, অদ্বৈত হলো সদা শিব। শিব যত্র জীব তত্র শিব।
শিব।
শিব কেনে জীব, জীব কেনে শিব। তাই ব্রহ্মা বিষ্ণু ভোলানাথ এই তিনজন হলো ঈশ্বর প্রদত্ত দেবতা, আর বাকি সব দেবতা হলো মনিদের ধ্যানে দৃষ্ট পাওয়া, তারা হলো অভিষ্ট দেবতা। আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর হলো হ্যাঁ ইষ্ট দেবতা। হ্যাঁ যাক, এবার রামচন্দ্র যখন বলেছে সুসেন বৌদ্ধ গন্ধমাদন পর্বতে গিয়ে দেখিবারে পায়, প্রথম সিংহেতে রয়েছে গন্ধর্বদের স্থান, দ্বিতীয় সিংহেতে আছে ভোলানাথের স্থান, তৃতীয় সিংহেতে আছে সেই নদীর দুই তীরে আছে নীলবর্ণ ফুল ফল, রক্তবর্ণলতা তার অস্থি সঞ্চারিণী, মৃত সঞ্জীবনী।
হ্যাঁ হ্যাঁ। গন্ধর্বদের স্থান, ভোলানাথের স্থান, খরস্রোতা নদী, বিশদ ঔষধি, পিঙ্গল বর্ণ পাতা, স্বর্ণবর্ণ ডাটা, জীব সঞ্জীবনী, বিশল্যকরণী।
এই ওষুধ উত্তোলন করে এনে বসে। এবার যে শিলপাটার প্রয়োজন,
থাকি বন মাঝে খাই বন ফল, শিল্পাটা এখন কোথায় পাই?
শিলপাটাতে ওষুধ পেশন করে লাগবো।
হ্যাঁ, অনেক তো আর কোনো শিল্পাটা নাই, অনেক তো সব গুড়া।
কালনিমির চরিত্র হ্যাঁ রাইখা দিয়ে আসছি।
হ্যাঁ
দাদা আপনারা কইতাছেন যে তাড়াতাড়ি সামনে লেগে, আবার কয়েন না যায় সঞ্জিত মাস্টারে।
ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ছেড়ে দিছি, কয়েন না যায় ছেড়ে দিছি আপনাদের জন্য। হ্যাঁ এখানে কালনিমির কাছে এটা আমি কই আমি মাস্টার মানুষ এন কি
সঞ্জীব দা, সঞ্জীব দা,
তাই তো কেন।
সঞ্জীব দা, আমার অবস্থাটা দাদা অনেক খারাপ, ভালো
হ্যাঁ
জানগাম
হ্যাঁ এই জন্য
নাই, বুঝছেন?
জানগাম।
আমি বসে থাকতে পারতেছি না।
দাদা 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 আর আর 10টা মিনিট দাদা, আর 10টা।
হ্যাঁ
হ্যাঁ
কালকে বাজার হইব, হ্যাঁ
আচ্ছা আর 10 মিনিট, 10টা মিনিট দাদা, দাদা 10টা মিনিট। আমি বলছি না, আমরা এই যে শুরু করছি, আমরা যে কবে ঘুমাই যেতাম না তো।
না
হ্যাঁ ঘুমাই যেতাম না তো। আমি গোবিন্দরে আমরা কই যাই, আমার তো খাওয়া যাবে না রে বাবা। না দাদা
আরে কথা বাড়ায় না।
না দাদা,
যাক, এই বলে তখন লঙ্কার অন্তপুরে কি করেছে?
হ্যাঁ
হ্যাঁ বিভীষণের কথা খানা নিয়া হনুমান বিভীষণ সাজ্জা গেছে লঙ্কার অন্তপুরে।
অর্ধেক হয়েছে, অর্ধেক
হ্যাঁ, শিল্পাটা আনতো। এই কথা হইল।
বৌদিরে গিয়া বলতেছে, এই বৌদি,
পেন নাম এগো বদি, পেন নাম।
আরে গোসাই কিসের প্রণাম? হ্যাঁ মায়া মন্ত্র জাপ কইরা বিভীষণ সাজ্জা আর কি।
ও হ্যাঁ, উল্টা পাল্টা দেওয়া যায়।
দেখো না, হ্যাঁ বাড়িতে গেলে চিনবনি মামিয়ে
আরে না চিনতো না, একবার হুবহু।
হুবহুব না, ঠিক আছে।
হুম।
এই বলে কারণ আপনার লঙ্কার অন্তপুরে গিয়ে রানী মন্দোদরী বলতেছে, এটা কি বিভীষণের মতো দেখা যাচ্ছে না?
আরে হগো বদি, কুটু
হ্যাঁ।
হ্যাঁ আরে কুটু কুটু কিসের?
কুটু। হ, দেওরাইলো বদিয়ে কুটু কুটু দেয়।
যাবে বোধ কুটু কুটু দেয় তো বিয়া এলে বিয়া নাকি
রাবণ শেষ করে আমার ইয়া তো মায়াছে না
এটার তো কোনো আইনই নাই।
এটা নাই। আচ্ছা যাক, দেহ রইলাম না, উঠছি তো মামা। তখন বলছে বদি করি নমস্কার চরণে তোমার, টাকা দাও গো বদি অস্ত্র ধরাইবার বলে।
নমস্কার।
এই যুদ্ধ করিয়া দাদার অস্ত্র হইছে না,
করি নমস্কার,
ঠাকুর দাদা কইয়া দিছে শিলপুতাটা দিনা,
করি নমস্কার,
শিলপুতাটা দাও গো বদি অস্ত্র ধরাইবার।
করি নমস্কার।
এই এটা বিভীষণ না, এতদিনে আসছো শিলবাটার জন্য।
আরে হ ভগবতী,
ওই যে দেখো রন্ধন শালা, ওই যে শিলবাটার, ওই যে ওই যে ওই যে হ্যাঁ, শিলবাটার আগে নিয়ে আসতাম।
ওই যে একেবারে সহজে দেয় শিখনা লাইছে।
হ্যাঁ, হনুমান ভাবতাছে শিলবাটার নিয়ে দইরা লইয়া অমনি গেছে, গিয়া দেখে একটা স্ফটিক স্তম্ভের মন্দির আছে, এই মন্দিরটা নিয়ে গেছে।
হ্যাঁ, মন্দির
এ বলছে প্রভুকে রাখো।
সাত রাখো।
আরে এটা গড় আবার আনছিস করে চুরি করে।
আরে কিসে চুরি করে আনছি?
হ্যাঁ যাক, শিলপাটাতে ওষুধ পেষণ করেছে, পেষণ করে সুসেন বৈদ্য বলছে আরেকটা অনুমানের বাকি আছে।
হ্যাঁ, আবার কি রইলো?
এই যে মা পায়ে ধরে বলছি কথা বলবেন না আর 5টা মিনিট বলছে।
আমি হ্যাঁ, রাবণ বদলইছে।
শুনেন, আসরের মধ্যে থাকে ওই বেশি মায়েরা, কথা বলে মায়েরা, কিন্তু কথা না বললে তো পারে না, কি করবো।
হুম,
আচ্ছা বলো, বাবারা কয়জন থাকে?
হ্যাঁ।
কালকে দেখছেন না আসরের মধ্যে এমন হয়, হ্যাঁ থাকে।
হুম,
যা হোক, এবার বলছে নিকান্দনী চোখের জল লাগবে।
এমন কত এর শুনছি না, শিবপুর কানছে না এমন কোন মানুষ আছে নি?
হ্যাঁ সবাই কাঁদছে না, এই যে আজকে কাঁদছেন না এমন কোন মানুষ আছে?
বই বিচারে
নাই। আপনার শাস্ত্রে বলেছে কীর্তন শুনে যার না হবে অশ্রুপাত, জেনে রাখবেন এই দেহে আছে শতকোটি অপরাধ।
অপরাধ।
আজকে যত বড় অপরাধী করেছেন সমস্ত কিছু চোখের জলের মাধ্যমে চলে গেছে। আকাশে মেঘ জমে না, কালো মেঘ জমলে পরে বৃষ্টি আসে না, কোথায় যাই? ঘরে যাই। ঘরে গেলে বৃষ্টি যখন পড়ে যায় তখন কালো মেঘগুলো দূরে যায়। ঠিক আমার মনের মধ্যে কালো মেঘ আছে, তিতাব জ্বালা, এই কালো মেঘগুলো চোখের জলের মাধ্যমে পড়ে যায়। এই জন্য হাসবেন, কাঁদবেন, সদাই আনন্দে থাকবেন, ঠিক আছে? আপনি আনন্দে থাকলে হার্ট ভালো থাকবে। তাই বলছে আমার দিদির নাম হলো রুক্কনা।
হ্যাঁ, খাওয়ার বেলা হয়েছে দেরাদুনা, কামের বেলা হয়েছে আনা গুনা। যদি ভাই উম তো আমার দিদি মুতের কথা তুই ঠাইসা দেয় ঘুম।
ঘুম দেয় আমার দিদি।
হ গুসাই।
আচ্ছা বিভীষণ, হ্যাঁ
গোসাই দিদি মনে দেয় রে, গোসাই দিদি মনে দেয় রে না, আমার দিদি বুঝলেন না,
হ্যাঁ হ্যাঁ
আমার দিদি,
আমার দিদি, আমার দিদি
হ্যাঁ হ্যাঁ।
ওনার দিদির সাথে এমনি থাকতো।
দেয়। এটা লাগে ঘোড়া গাড়ি
আচ্ছা বিভীষণ, তোমার দিদিটা থাকে কোথায়?
হ্যাঁ, লঙ্কাতে যাইতে দক্ষিণে আসতে বামে একটা ফটিক স্তম্ভের মন্দির আছে, তার ভিতর নিদ্রায় শায়িত আছে।
এই নাকি?
হ্যাঁ।
আচ্ছা দেখো তো এই মন্দিরটা কিনা।
আর এটাই তো রে, তুই তোর একটা সাংঘাতিক তুলা রাইস রে।
শোনো, আমারে কাঁচা মনে করে না।
হ্যাঁ, আরে না, পঙ্খিরাজ গোড়া
হ্যাঁ, খেজুর গাছ যত বুড়া হয় রসটা তত মিষ্টি হয়।
হ্যাঁ তো রস মিষ্টি,
হ্যাঁ ঠিক আছে।
হুম,
আমি এক কাজে যাই, আমি হনুমান।
হ্যাঁ লগে বিয়া করে হালি ও ফিরি লই আই.
বিয়া করে আবার হালি ফিরিয়ে আনেন কেন?
হ্যাঁ বিয়া করলে তো পরে।